নরসিংগড় বগাদি ত্রিপুরা নিউ তরুণ সংঘ ক্লাবের খুঁটি পূজা অনুষ্ঠিত হয় শুক্রবার। শুক্রবার প্রতি বছরের ন্যায় এবারও নিউ তরুণ সংঘ ক্লাব খুঁটি পূজার মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ শারদীয় উৎসব দুর্গাপূজার শুভ সূচনা করেন ক্লাব সেক্রেটারি ও সমাজসেবী শিবেন্দ্র দাস। উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্য ও এলাকার জনসাধারণ। এবার পুজোর থিম দেবী আদিশক্তি দশ মহাবিদ্যা। এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন ক্লাব সেক্রেটারি রাজীব দেব ও সমাজসেবী শিবেন্দ্র দাস।
বগাদি এলাকার মধ্যে নিউ তরুণ সংঘ, এখানে যে আমাদের পূজা কমিটি, তাদের উদ্যোগে আজকে বাঙালির যে সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গোৎসব, এই খুঁটি পূজার মাধ্যমে আজকে সূচনা হয় এবং তাদের যে কাল্পনিক থিম, এরও থিমের উন্মোচন হয় এবং এই খুঁটি পূজার মাধ্যমে আজকে এই বৎসরের দুর্গাপূজার শুভ সূচনা হয়। এবং দীর্ঘদিন যাবৎ আমাদের জন্মেরও প্রায় অনেক বছর আগে থেকে পঞ্চান্ন বছর এই বছর চলছে, তো পঞ্চান্ন বছরে পা দিয়েছে এই বগাদির এই পূজা। এখানে আমাদের এখানে উপস্থিত আছেন পূজা কমিটির যিনি সভাপতি গৌতম দত্ত এবং এই পূজা কমিটির যিনি সম্পাদক রাজীব দেব সহ এই এলাকাবাসীদের এবং এখানে ছোট থেকে বড় এই পূজাকে কেন্দ্র করে পাঁচ দিন যাবৎ এখানে বিশাল সাড়ম্বরের সহিত এই পূজা এখানে অনুষ্ঠিত হয়, তারই সূচনা হয়েছে। এবং ওনারা সামাজিকভাবেও বিভিন্ন রকমের কাজকর্ম করেন। আজকেও এখানে বিভিন্ন রকমের এখানে বৃক্ষরোপণ হবে। কাজেই ওনারা এই পূজাকে কেন্দ্র করে বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠানেরও ব্যবস্থাপনা করেন এবং আজকে এরই সূচনা হলো।
সামাজিক কর্মসূচির মধ্যে এই ক্লাবের কি কি থাকবে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে?
দেখুন, এটা নিয়ে এখনও ক্লাব কর্তৃপক্ষ চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেয়নি। আজকে এর মাত্র সূচনা হয়েছে, ওনারা এর ইতিপূর্বে আরও বসবেন, বসে সেটা চূড়ান্ত হবে এবং।